কবরের আযাব তার চাইতে কঠিন, কিয়ামতের আযাব তার চাইতে অনেক কঠিন, সর্বশেষ জাহান্নামের আযাব ও এক অবর্ণনীয় আযাব। এক একটা মেসেলের উপর একসঙ্গে জাহান্নামে সতেরো রকমের আযাব চাপানো হবে, সতেরো রকমের। জাহান্নামের আগুনের ওই গরম, বিভৎস কালো তার রং, ফেরেশতারা পেটাবে, জাহান্নামের সাপ তাদেরকে কাটবে, ছোবল মারবে। ও বিষের কথা আমরা চিন্তাও করতে পারবো না। এইভাবে সতেরো রকমের আযাব। আর ওই জাহান্নামের আগুন, জাহান্নামের ওই সাপের কামড়, ফেরেশতাদের পেটাই। এই অবস্থায় একটা মেয়ে ছেলে চিৎকার করবে, এ আল্লাহ, এ আল্লাহ, মরে গেলাম, হয় আমাদেরকে মেরে শেষ করো, আর নয়তো আল্লাহ একটু পানির ব্যবস্থা করো, আর আর বাঁচতে পারছি না, আর বাঁচতে পারছি না, আর সহ্য করতে পারছি না, এ আল্লাহ একটু পানি দাও, আর নয়তো আমাদের মৌত দাও। তো ওখানে তো আর মৃত্যু হবে না, ওখানে আর কোনোদিন জান্নাতে জান্নাতি যারা যখন যাবে তাদেরও আর কোনোদিন মৃত্যু হবে না। আর জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে কোটি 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 বছর, ওখানেও তাদের কোনো মৃত্যু হবে না। আল্লাহ বলবে, এই ফেরেশতা যাও, ওই একজন জাহান্নামী মেয়ে ছেলে আমার কাছে পানি চাইছে, ওর জন্যে হামিমা ওয়া গাসসাকা, কোরআনে আল্লাহ বলছেন কি পানি? জাহান্নামীদের ঘায়ের পচা রক্ত মিশ্রিত দুর্গন্ধযুক্ত পুঁজ। মানুষের ঘা হলে পুঁজ বেরোয় না, তো দুর্গন্ধযুক্ত রক্ত মিশ্রিত পচা পুঁজ জাহান্নামের আগুনে গরম করা হবে, এটাকে বলা হয় গাসসাক। হামিমা গরম পানি জাহান্নামের আগুনে ওটাকে খুব ফোটানো হবে, আর বড় পেয়ালায় নিয়ে এইবারে ফেরেশতারা তাকে খাওয়ানোর জন্য যাবে। এক কিলোমিটার যখন দূরে থাকবে মেয়েটা চিৎকার করবে, এ আল্লাহ, এ আল্লাহ, ওই গরম পানি আর পচা ওই পুঁজের তাপ আমার কলিজায় লাগছে, ওকে বলে দাও আমি আর পানি খাবো না, আমি আর পানি পান করব না, এ আল্লাহ বলে দাও ওই তাপ আর আমি সহ্য করতে পারছি না। কত দূরে এখন আছে? এক কিলোমিটার। ওই অবস্থায় তার তাপ তার বুকে লাগবে, মনে হয় কলিজা মানে জ্বলে গেল। আল্লাহ পাকের তরফ থেকে বলা হবে, না, এটা তোমার জন্য ফয়সালা হয়ে গেছে, খেতে হবে। ফেরেশতারা এনে যখন ওই গরম পানি আর পচা পুঁজ রক্ত মিশ্রিত যখন তার ঠোঁটের কাছে লাগিয়ে দেবে, দয়ার নবী বলছে, এ আমার উম্মতের মা বোন আর পুরুষরা তোমরাও শুনে নাও, যখনই ঠোঁটে লাগানো হবে নিচের ঠোঁটটা ফুলে গিয়ে, যেমন গরম পানি বা ভাতের মার যখন গরম হাতে কোথাও পড়ে যায় ফসকা পড়ে, তো বলছে যে নিচের ঠোঁটটা ফুলে গিয়ে পায়ের উপরে গিয়ে পড়বে, পায়ে, আর উপরের ঠোঁটটা ফুলে গিয়ে মাথার উপর দিকে উঠে পিঠে গিয়ে পড়ে থাকবে।
চিন্তা করতে পারাই যে কত ভয়ানক কষ্ট, যা মানুষের জন্য চিন্তা করাও মুশকিল। একদিকে মৌতের কষ্ট, আল্লাহর নবী বলতেন মৌতের কষ্ট দেখেছো যখন রু বার হয়? কোনদিন একটা মুরগি জবাই করে মাটিতে যখন ফেলে দাও, দেখোনি কিভাবে এই গলা কাটা মুরগিটা কিভাবে কাতরাচ্ছে, কিভাবে ছটফট করছে। মৌতের সময় তোমাদের গলা কাটা হবে না, বিনা জবাইতে তোমাদের রুহকে বার করা হবে। সে কষ্ট এক অবর্ণনীয় কষ্ট, অবর্ণনীয় কষ্ট। আল্লাহর পেয়ারা নবী বলতেন একটা বড় কড়াইতে তোমরা তেল গরম করো, একবারে গরম করতে করতে লাল টকবক করে ফুটছে গরম তেল, ওই অবস্থায় একটা জীবন্ত পাখিকে ফেলে দাও। এই পাখিটা যদি গরম কড়াইয়ের তেলের মধ্যে পড়ে মরেও যেতে না পেরে পারে, আর উড়েও যদি না পারে, উড়তেও পারছে না, মরতেও পারছে না, তোমরা বলো এই পাখিটার অবস্থা কি হবে? সাহাবাদের চোখে পানি এসে এসে গেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, এটা অবর্ণনীয় কষ্ট, সীমাহীন কষ্ট। ওই গরম তেল টকবক করে ফুটছে, আর ওই ওর মধ্যে পাখিটাকে যখন ফেলে দেওয়া হলো, সমানে ছটফট করছে, কাতরাচ্ছে, মরতেও মরতেও পারছে না, উড়েও যেতে পারছে না। বলছে মৃত্যুর কষ্ট তার চাইতে লক্ষ গুণ বেশি বেশি হবে, মৃত্যুর কষ্ট এর চাইতে লক্ষ গুণ কোটি বেশি হবে। চিন্তা কর, কে কবরে এ তো গেল মৌত, এর সঙ্গে আরো আযাবের অনেক হাদিস আল্লাহর নবী বয়ান করেছেন যে মৌতের কষ্ট কত সাংঘাতিক। তারপরে কবরে, কবরে গিয়ে শুইয়ে দিয়ে মাটি চাপা দেবে কারা? আমার আপন জনেরা, আমার বাবা, আমার স্বামী, আমার ভাই, আমার ছেলে, আমার মামা, আমার খালু, আপনজন যারা আমার বাড়িতে এলে পিঠে পোলাও এটা ওটা করে খাওয়াতাম, তারাই আমাকে একটা অন্ধকার কবরে শুইয়ে দিয়ে আমার বুকের উপরে মাটি দেবে। একটু ভেবে দেখেছেন কখনো? ভেবে দেখেছেন? শুধু রুটুকু আসা যাওয়া, মানে শ্বাসটুকু আসা যাওয়া বন্ধ হয়ে গেছে। ওই অবস্থায় আপনাকে আপনার খাটের মধ্যে শুয়ে আছেন, এবারে চার পাঁচজন মেয়ে গিয়ে তুলছে। ওই সময় যদি আপনি জিজ্ঞাসা করেন আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তাহলে তোমাকে এই যে আজকের ঘর থেকে বের করা হচ্ছে না, আল্লাহর কসম কেয়ামত পর্যন্ত এই ঘরে আর তোমার ঘরে তুমি কোনোদিন ঢুকতে পারবে না, আর এই বিছানায় কোনোদিন চড়তেও পারবে না। চিরকালের জন্য তোমার এই ঘর কতভাবে এটাকে পরিপাটি রাখতে, কতভাবে গুছগাছ করতে, সেই ঘর থেকে তোমাকে বার করা হচ্ছে। কেয়ামত পর্যন্ত খোদার কসম এই ঘরে আর তোমাকে কোনোদিন ঢোকানো। ঘরের দরজা দিয়ে বার করবে, বাইরের গেটটা দিয়ে বের করে নিয়ে যাবে, অন্ধকার কবরে শুইয়ে দিয়ে আপনার বুকের উপরে নির্মম ভাবে মাটি চাপা দেবে। কেউ নেই, আর কোনো কিছু নেই, গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানা খাট পালং কিচ্ছু নেই। আমার বাবা মা স্বামী বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন কেউ নেই, কেউ নেই, কোনো কিছু নেই, বিলকুল একা। ওই সময়ের কথা চিন্তা করে জীবনটাকে কতটা ইমান ইবাদত ইবাদতের মধ্যে নামাজ, তেলাওয়াত, তাসবিহ, পর্দা পুশিদা, বাচ্চাদের তালিম তরবিয়াত, জবানের হেফাজত, বাড়ির এবং টাড়ির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার, চব্বিশ ঘন্টা সংসারে যে কাজগুলোই করছেন এগুলো নবীর সুন্নত তরিকায়। কারণ আল্লাহ পাক কোরআনে বলেই দিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তো একমাত্র তোমাদের আমার ইবাদতেরই জন্য পয়দা করেছি, দুনিয়াতে পাঠিয়েছি কেন শুনে নাও। আর এক আয়াতের মধ্যে বলছে, নিল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার পেয়ারে নবীর উম্মতের মা আর বোনেরা, এই জন্ম আর মৃত্যুর মাঝখানে যে সময়টুকু দিয়েছি না, হায়াত হায়াত বিশ তিরিশ পঞ্চাশ ষাট আশি শ বছর, একমাত্র কে কত ভালো আমল করো আমি দেখব। আমালান সালেহা, নেক আমল। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমাল, আহসান মানে হোসন, সুন্দর ভালো আমালকে কতটা করো, এরই জন্য আমি দুনিয়াতে পাঠিয়েছি। ঈমান, ইবাদত, আখলাকের দ্বারা নিজের জীবনটাকে বানিয়ে নাও। তো আল্লাহ পাক কি বললেন কোরআনে? আমি একমাত্র আমার ইবাদতের জন্য। আমাদের ভুল ধারণাটা কি? আমাদের মা বোনদের নামাজ পড়া ইবাদত, কোরআন পড়া ইবাদত, রমজান মাসে রোজা ইবাদত, তসবিহ পড়া ইবাদত, দান খয়রাত করা ইবাদত, সংসারের কাজ তাহলে ওটা তো একটা কাজ, বাড়ি ঝাড়ু দেওয়া তো ওটা তো একটা কাজ, গোসল করা, ইস্তেঞ্জা ওয়াগেরা থেকে ফারেক হওয়া, হাত পায়ের নখ কাটা, চুল চিরুনি করা, খাওয়া দাওয়া, এগুলো তো কাজ। না না না, আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ মিথ্যা কথা বলেছেন। আল্লাহ তো বলে দিয়েছেন একমাত্র আমার ইবাদতের জন্য। তো ইবাদত কি করলে হবে? চব্বিশ ঘন্টার সংসার জীবনের যে কাজগুলো আমি করছি, বাড়িটা ঝাড়ু দিচ্ছি, আমার পেয়ারা নবীর সুন্নত তরিকা কি? সুন্নত তরিকায় যদি বাড়ি ঝাড়ু দেই, আমার এই বাড়ি ঝাড়ু দেওয়াটা ইবাদত হবে। হাত পায়ের নখ একটু বড় হয়েছে, কিবারে কাটতে হয়, কোন নখটা আগে কোনটা শেষে কাটতে আল্লাহর নবী বলে গিয়েছেন, সেইভাবে যদি নবীর সুন্নত তরিকায় হাত পায়ের নখ কাটি ইবাদত হবে। পায়ের জুতো নবীজি কি করে পায়ে দিয়েছেন, কিভাবে খুলেছেন, আমি যদি আমার জুতো যতবার নবীর সুন্নত তরিকায় পায়ে দেব খুলবো, আল্লাহ আমাকে ইবাদতের সওয়াব দেবে। এমনকি আমার মুখের থুতু ছ্যাপ ফেলা, এও যদি আমি নবীর সুন্নত তরিকায় ফেলা শিখি আর ওইভাবে জনম ভর যদি ফেলি, আল্লাহ আমাকে খোদার কসম ইবাদতের সওয়াব দেবে। আমাকে জানতে হবে না? বলুন না। এই জন্য আল্লাহ বলেছে, আমি যে তোমাদেরকে আমার ইবাদতের জন্য সংসারে যে কাজটাই করো, প্রত্যেকটা কাজ তোমাদের জন্য ইবাদত হবে যদি আমার হুকুম আর আমার নবীর সুন্নত তরিকাকে সামনে রেখে করতে পারো। তো এইভাবে সাহাবাদের ঘরের মা বোন বিবি বেটিরা জীবনটাকে এমন ভাবে তৈরি করে নিয়েছিল যে এরাও আপনাদের মতো সাড়ে তিন হাতের মেয়ে ছেলে, কিন্তু নিজেদের ঈমান, নিজেদের ইবাদত, নিজেদের আখলাক, নিজেদের পর্দা পুশিদা, প্রত্যেক দিন কোরআনে পাকের তেলাওয়াত, সকাল বিকাল তাসবিহাত, জিকির ও আজগার, দোয়া, কান্নাকাটি, এইভাবে জীবনটাকে এমন ভাবে বানিয়েছিল যে সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ, হযরতে খাদিজা একজন মেয়ে ছেলে, নবীজির বিবি, আমাদের মা, আল্লাহ তাকে সালাম জানিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতি পুরুষদেরকে আল্লাহ পাক হুর দেবেন। যে পুরুষরা নেকামাল করে জান্নাতে যাবে, তো তাদের দিলকে খুশ করবার জন্য আল্লাহ পাক তাদেরকে হুর দেবে অনেক। আচ্ছা, এই হুরগুলোর রূপ কিরকম? এদের রূপ কিরকম? আল্লাহর নবী বলেছে যে এরা যদি এদের ওই কানি আঙ্গুলের একটু নখ সিপি, কানি আঙ্গুলের সিপি যদি একটু দুনিয়ার দিকে বার করে দেয়, তো এই গোটা সূর্যের আলো নিভে যাবে। এত রূপ আল্লাহ ওদের চেহারায় দিয়েছে এক একজন হুরের। বলছে এই হুরের একটা হুর যদি মুখের থুতু দরিয়াতে ফেলে দেয়, একটু ছ্যাপ দরিয়ায় ফেলে দেয়, তো আল্লাহ রসুল বলছেন, আমি নবী বলছি, সমস্ত দুনিয়ার মানে দরিয়ার পানিগুলো মধুর চাইতে বেশি মিষ্টি হবে। তাহলে এদের চেহারায় কি আছে বলুন? আচ্ছা, তাহলে হুররা যদি ওই রকম হয় তাহলে আপনাদের অবস্থা কি হবে? আপনাদের তো আপনারা বলবেন তাহলে ওরা ওইভাবে হুররা নিয়ে থাকবে, আর আমরা ওদের যারা দুনিয়াতে বিবি ছিলাম, এই আল্লাহ তোমার ইবাদত করেছি, আমাদের তাহলে কোনো চেহারায় কোনো নূর থাকবে না, রূপ থাকবে না, আমাদের জবানে ওই রকম কোনো মিষ্টি জিনিস বলে কিছু থাকবে না। হুরের এত বয়ান শুনলাম, এত খুবসুরতি ওদের, যে ওদের যদি কানি আঙ্গুল বার করে বের করে দেখানো হয় দুনিয়ার দিকে, তো সূর্যের আলো পর্যন্ত নিভে যাবে। আল্লাহর নবী বলছে এই যে হুরদের এই যে এইরকম সুন্দর চেহারার কথা বলা হলো না, এই হুরের চাইতে সত্তর হাজার গুণ বেশি আল্লাহ আপনাদেরকে রূপ দান করবে। সত্তর হাজার গুণ বেশি। আপনাদের দিল চায় না? বলুন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছে, সাহাবাদের বলছে জান্নাতি মেয়েকে দেখবে? জান্নাতি মেয়ে এই এক্ষুনি একটা মেয়ে ছেলে এই রাস্তা দিয়ে যাবে, দেখে নাও। নাম কি? উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহা। জীবন এমন ভাবে লক্ষ মা বোন বানিয়েছিল, আর চোদ্দশো বছর পরে যখন ওদের নাম শুনি, আয়েশা, খাদিজা, ফাতেমা, কি বলতে হয় সঙ্গে সঙ্গে? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ ওনাদের আমালের উপরে রাজি হয়ে গেছে, তাদের ইবাদতের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। চোদ্দশো বছর পরে তাদের নাম শুনলে রাজিয়াল্লাহ তাআলা আনহা বলতে হয়। ওই আমাদের নাম শুনলে তো কেউ বলে না।
হুজুর কি বললেন? এই যে মেয়েটা যাচ্ছে না, দেখে নাও, এর নাম হচ্ছে উম্মে আয়মান, জান্নাতি মেয়ে ছেলে। তাই আল্লাহ রসুল তাই বলে, হ্যাঁ, আল্লাহর ইবাদত এতটা করে, আল্লাহকে ভয় এতটা করে যে কোনো ইবাদত সে ছাড়ে না। এইরকম প্রচন্ড গরম, রমজান মাস নয়, কিন্তু তবু আল্লাহর ভয়ে সারাটা বছর নফল রোজা রাখে। আর যখন ইফতারির টাইম হয় না, তখন হাত তুলে বলে, এই আল্লাহ, আমার কাছে একটা খেজুর পর্যন্ত নাই, আমি এত গরিব, অন্যের বাড়িতে একটু কাজ করি, তারা কিছু দেয়, তাই দিয়ে কোনো রকম ভাবে জীবনটাকে বাঁচিয়ে রেখেছি। এ আল্লাহ, তোমার ভয়ে এই গরমের প্রচন্ড দিনে আমি নফল রোজা রেখেছিলাম। এ আল্লাহ, তোমার জাতের কসম দিয়ে বলছি, আমার কাছে খাবার মতো একটা খেজুরও নেই যে মুখে দিয়ে আমি ইফতার করব। ও যখন এইভাবে ইফতারির টাইমে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ পাক জান্নাত থেকে রশি লাগানো একটা বর্তনে, গামলা, ওটাকে ডোল বলা হয়, এখন ডোল বললে অনেকে বুঝবেন না, ওই গামলা জাতীয় বালতি জাতীয়, জান্নাত থেকে রশি লাগানো একটা বর্তনে তার জন্য খানা আল্লাহ পাক পাঠিয়ে দিতেন। সেই খানার রং দুধের চাইতে বেশি সাদা আর মধুর চাইতে বেশি মিষ্টি। আল্লাহ প্রত্যেক দিন তাকে জান্নাত থেকে আল্লাহ খানা পাঠিয়ে দিতেন তার জন্য। চিন্তা করা যায়, অথচ গরিব, অন্যের বাড়িতে অন্যের বাড়িতে ঝিগিরি করে, কিন্তু আল্লাহকে ইবাদতের দ্বারা এতটা, খালি একটু ইবাদত করেন। আল্লাহ কোরআনে বলতো, তুমি যদি আমার হও তো আমি সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ, আমি তোমার হব। তুমি যদি আমার কথা শোনো তো আমিও তোমার কথা, তুমি যা বলবে আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, আমি আল্লাহ তোমার কথা শুনবো। ফাজকুরুনি আযকুরুকুম, আমি যা বলি তুমি করে দেখাও। আল্লাহ কি বলেছে? নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তসবিহ পড়ো, নিজের মানে শরীরটাকে ঢেকে পর্দায় রাখো, কারণ তোমাদের শরীরটাকে আমি আল্লাহ, লোক তো বুঝবে না, তোমাদের শরীরটাকে আমি ভীষণ দামি বানিয়েছি। কেন বুঝতে চেষ্টা করো না? তোমাদের শরীরটাকে আমি বড় দামি বানিয়েছি, এই জন্য ঢেকে রাখতে বলছি, এই জন্য ঢেকে রাখতে বলছি। আচ্ছা, তোমরা কখনো চার পাঁচ ভরি সোনার গয়না হাতে নিয়ে পড়শিকে দেখাতে যাও? বাসে চড়ে কাউকে দেখাও, এই যে আমার আব্বাই যে এতগুলো সোনা আমাকে দিয়েছে, দেখাবেন? দেখাবেন কখনো? বলে না না না, দুনিয়াতে কোনো চোর ডাকাতের অভাব আছে, খারাপ লোকের অভাব আছে, একদম দেখানো যাবে না। তো দশ ভরি পাঁচ ভরি সোনার গয়নার মূল্য আপনারা বুঝলেন, আপনাদের শরীরটা কত দামি এর মূল্য বুঝলেন না। এই জন্য আল্লাহ আপনাদেরকে ঢেকে রাখতে বলেছে, এই জন্য ঢাকতে বলেছে। তো এইভাবে এইভাবে সাহাবাদের ঘরের মা বোনরা তাদের জীবনকে তৈরি করে নিয়েছিল।
যদি একটু আল্লাহ পাকের হুকুম, ওই আল্লাহ বললেন না তোমার আমার কথা শোনো, আমিও তোমার কথা। তো সাহাবাদের ঘরের মা বোনেরা আল্লাহর কথা শুনতো, কিন্তু তাদের যখন কোনো প্রয়োজন পড়তো তখন ফের আল্লাহকে বলতো। যেমন একটা ঘটনা, এ আল্লাহ আমি যে চোখে দেখি না, আমার বাচ্চাটা যে মরে গেল, ছেলে বাচ্চা, কিন্তু বাচ্চাটা যে মরে গেল আমি তো চোখেই দেখি না। আমি ভাবছিলাম ছেলেটা বড় হলে আমার হাত ধরে এখানে ওখানে আমাকে নিয়ে যাবে, একটু ওকে আমি দিয়ে সাহারা নেব। এই আল্লাহ তুমি না কোরআনে বলেছো আল্লাহ আমি ওই আল্লাহ যে হায়াত দিতে জানি, মউত দিতে জানি, ফের জেন্দা করতে জানি। তা তুমি তো কিয়ামতের ময়দানে সবাইকে জেন্দা করবে। ওই দিন যদি জেন্দা হয়, জীবিত হয়, তো আমার কি লাভ বলো? আর আজকের যদি ওই বাচ্চাটাকে তুমি দোবারা জেন্দা করে দাও তো তোমার তো কোনো মুশকিল নেই। তুমি তো ফাইয়া কুনের মালিক, তুমি তো জবরদস্ত কুদরত রাখনেওয়ালা, যা তুমি এরাদা করো তাই তুমি করতে পারো, তোমার এরাদা কিছু হবার জন্য যথেষ্ট। সাহাবাদের ঘরের মায়েরা পর্যন্ত ওই রকম চিনতেন আল্লাহকে। এই আল্লাহ তোমার তো কিছু করার জন্য কারো সাহায্যের দরকার নেই, তুমি একাই কিছু করার জন্য যথেষ্ট। এই আল্লাহ, এই আল্লাহ আমি একটা অন্ধ মেয়ে ছেলে, আমি দুরাকাত নফল নামাজ পড়ে তোমার কাছে আমার বাচ্চার হায়াত চাইছি, হায়াত ফেরত দিতে বলছি। তার দোয়া শেষ হয়নি, তার আগে তার মরা বাচ্চাকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছে। কোরআনে আল্লাহ কি বলছিলেন? তুমি যদি আমার কথা শোনো তো আমিও তোমার কথা শুনবো। কতটা শুনবেন? বাচ্চা মরে গেছে, দুই রাকাত নফল নামাজ পড়ে হাত উঠিয়ে যখন বলেছে, মরা বাচ্চাকে আল্লাহ হায়াত দিয়ে বসিয়ে দিয়েছে। কিভাবে চিনিছিল, কতটা চিনিছিল? যেখানে আমার সাহায্যের কেউ থাকবে না, সেইখানে আমার আল্লাহ, আমি যদি তার হই, আল্লাহ আমার হয়ে আমাকে সাহায্য করবে। জাহাজে কিছু লোকজন যাচ্ছিল, একটা পাথরের ধাক্কা লেগে পানি জাহাজটা দরিয়ায় যাচ্ছিল, ধাক্কা লেগে পানি জাহাজটা একবারে চুরমাচুর হয়ে গেছে, প্রায় লোক মরে গেছে। বাকি কিছু লোক দুই চারজন ওই জাহাজের তক্তা নিয়ে তার উপরে কোন রকম বসেছিল, আটকে ছিল, এবারে ভেসে যাচ্ছে, বেঁচে আছে। তো একটা জওয়ান, সেও একটা তক্তার উপরে কেমন করে যেন বেঁচে গেছে। এই জওয়ান দেখে যে একটা মেয়ে ছেলে, সেও একটা তক্তা নিয়ে তক্তার উপরে বসে চলছে, ভেসে যাচ্ছে। এ জওয়ান কি করেছে, তাড়াতাড়ি করে পানি হাত দিয়ে খেয়ে ওই মেয়ে ছেলেটার কাছে গেছে, গিয়ে ওর তক্তাতে উঠে নিজের তক্তাটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে এবারে মেয়ে ছেলেটাকে বলছে, আমি তোমার সঙ্গে ওই অপকর্ম মানে খারাপ কাজ করবো, একটাই জেনা করবো, তুমি তৈরি হও। মেয়েটা তখন বলল, এরে আল্লাহর বান্দা, দরিয়ায় ভাসতেছি, এখনো বাঁচবো কিনা জানি না, আর তুমি এই অবস্থায় আল্লাহর ভয় তোমার অন্তরে এতটুকু নাই? বলো সব ছেড়ে দাও, ওসব ছেড়ে দাও, আমি ওসব কোনো কিচ্ছু শুনতে রাজি নই, তুমি তৈয়ারি হও, তৈয়ার হও, আমি তোমার সঙ্গে মিলবো।
এবারে যখন দেখলো যে এ তো এমন সাংঘাতিক হয়ে গেছে আর একদম হাড্ডা কাড্ডা খুব জওয়ান, এ তো ছাড়বে না, তো বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এক কাজ করো, আচ্ছা বাচ্চাটাকে একটু চুপ হতে দাও, বাচ্চাটাকে একটু চুপ করি। বাচ্চাটা কি করে মা চিমটি কাটে, বাচ্চাটা কাঁদে। তো ফের যখন কাঁদতে কাঁদতে বাচ্চাটা চুপ হয়, আবার চিমটি কাটে, ফের ব্যথা পেয়ে বাচ্চাটা কাঁদে। এই জওয়ান দেখলো তো বাচ্চাটা বড় বিরক্ত করছে, এবারে বাচ্চাটার হাত ধরে মায়ের কোল থেকে টেনে নিয়ে দড়িয়ে ছুঁড়ে ফেলে দিল, দরিয়ায় ছুঁড়ে ফেলে দিল। দিয়ে বলছে বাস এবার তো আর কোনো ঝামেলা নেই, চলো তৈয়ার হও বলে এবারে তার উপরে উঠতে যাচ্ছে। ওই অবস্থায় শুধু একটা কথা বলেছিল, এ আমার আল্লাহ, ওরে আমার আল্লাহ, কারণ এই দরিয়ার মাঝখানে একমাত্র তুমি ছাড়া আর আমাকে বাঁচাতে। তো যখন বলেছে আল্লাহ, তো দরিয়া থেকে একটা বড় মাছ এসে ওই জওয়ানের মাথাটা কামড়ে ধরে দরিয়ায় নিয়ে চলে গেছে। একা ভেসে যাচ্ছে দরিয়াতে। দূর থেকে দেখে যে একটা আরেকটা পানি জাহাজ আসছে। এবারে ও তাড়াতাড়ি নিজের কাপড়টা হাতে নিয়ে, কাপড় কিছু হাতে জড়িয়ে হাত তুলে দেখাচ্ছিল, হাতটা নেড়ে দেখাচ্ছিল যদি তারা কোনোভাবে দেখে। তো জাহাজওয়ালারা দেখেছে যে জাহাজ চালায় তার নাম ক্যাপ্টেন, আর সে একটা যন্ত্র দিয়ে দেখে, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দূরে কোথাও কি হচ্ছে না আছে সব দেখা যায়, ওই যন্ত্রটা চোখে নিয়ে দেখছিল। তো দেখতে পাচ্ছেন উনি যে একটা মেয়ে ছেলে তক্তায় ভেসে যাচ্ছে, তক্তায় বসে হাত নাড়ছে, কাপড় হাতে নিয়ে কাপড়টা এরকম নাড়া দিচ্ছে। তো এবারে ওই জাহাজের যে ক্যাপ্টেন আর কি, জাহাজ যিনি চালান পাইলট, তিনি এবারে জাহাজটাকে তার কাছে নিয়ে এসছে আস্তে আস্তে, নিয়ে কাছে নিয়ে গিয়ে ছোট্ট একটা নৌকো পাঠিয়ে দিয়ে তাকে তুলে নিয়েছে। এবারে মেয়ে ছেলেটা নৌকার উপরে উঠে গেল। এখন ওকে বলল, আপনি বোন আপনি ভিতরে গিয়ে বসুন, আরো প্যাসেঞ্জার আছে, আপনি গিয়ে ভিতরে বসুন। তো মেয়ে ছেলেটা এবারে ভিতরে গিয়ে বসবে বলে যাচ্ছে। এবারে যেতে যেতে ওই জাহাজের ভিতরে, দরিয়ার মাঝখানের ওই জাহাজ চলছে, যেতে যেতে গিয়ে এবারে দেখে একজনের কোলে তার ওই বাচ্চাটা, তার ওই বাচ্চাটা জাহাজের একটা লোকের কোলে দেখে বলছে, এ আমার বাচ্চা, এ আমার বাচ্চা, এ আমার বাচ্চা। তো জাহাজের লোকগুলো বলল, নিশ্চয়ই মেয়ে ছেলেটার মাথা খারাপ হয়ে গেছে, হয়তো পাগলি টাগলি হবে। তা বলে না না না, আমার মাথা খারাপ হয়নি, এটা আমার বাচ্চা, আমার বাচ্চা। তো জিজ্ঞাসা করলে, এটা তোমার বাচ্চা, তুমি কি করে বললে? তো পুরো কেচ্চা শুনিয়েছে। এক জালেম জওয়ান আমার ইজ্জত নষ্ট করার জন্য আসছিল, আমি নিজের ইজ্জতকে বাঁচাবার জন্য বাচ্চাটাকে চিমটে কেটে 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 কাঁদাচ্ছিলাম, ওর সহ্য হয়নি, আমার বাচ্চাটাকে আমার কোল থেকে হাত ধরে টেনে দরিয়ায় ছুঁড়ে ফেলে দিয়েছে।
আমার সেই বাচ্চা। এবারে ওরা বলছে জাহাজের লোকগুলো, বোন তোমার কাহিনী শেষ হয়েছে বলা। বলে হ্যাঁ আমার যার যেটুকু। বলে এবার আমাদেরটা শোনো, আমরা জাহাজ নিয়ে আসছিলাম এইভাবে, আসমান থেকে আওয়াজ আসছে, ও জাহাজের নাবিক, ও জাহাজের প্যাসেঞ্জারেরা, সামনে দেখো একটা বাচ্চা দরিয়াতে একটা মাছের উপরে বসে খেলছে। একটা ছোট বাচ্চা দুধ পিতা হুয়া দরিয়ায় মাছের পিঠে বসে খেলছে। মাছের পিঠে মানে মাছ একটাকে আল্লাহ পাক তুলে দিয়েছে, আর বড় মাছ তার পিঠের উপরে বসে অল্প একটু পানি, আর পানি দিয়ে বাচ্চাটা পানিতে বাচ্চাটা হাত দুটো দিয়ে তুপ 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 করে খেলছে, মানে একদম ওর উপরে সামান্য একটু পানি, ওর পিঠে মানে একদম পানি ছুঁই ছুঁই। যে ওই দেখো একটা বড় দরিয়ার মাছের পিঠে একটা বাচ্চা খেলছে, ওই বাচ্চাটাকে তুলে নাও, আর ওই বাচ্চাকে যদি না তোলো আমি আল্লাহ পুরো জাহাজকে গারক করে দেবো, বরবাদ ধ্বংস করে দেবো। এই আওয়াজ আসমান থেকে আসছিল। আমরা জান বাঁচাবার জন্য তাড়াতাড়ি জাহাজকে ওই বাচ্চার কাছে যখন নিয়ে গেছি, যত কাছে যাচ্ছে আস্তে আস্তে মাছটা একটু নিচের দিকে পানির দিকে তলিয়ে যাচ্ছে। আমরা মাছটার কাছে গেলাম, মাছটা এবারে একটু নড়ে উঠলো। আমরা ওই মাছটাকে মানে বাচ্চাটাকে মাছের পেট থেকে তুলে নিলাম, মাছটা এবারে দরিয়ায় তলিয়ে গেল, চলে গেল। তো যারা এবারে ওই দৃশ্য দেখেছে, অমুসলমান যারা ছিলেন, এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে কলেমা পড়ে ঈমান কবুল করে নিয়েছে। তো সেই জন্য আমরা কি করে ভুলে যাই?